আজকে আমাদের ব্যঞ্জন সন্ধির কি নিয়ম আছে? নিয়ম এক, অর্থাৎ আমরা যখন পড়তে যাব ভালো করে খেয়াল করবা, আমরা বলছি বর্গের তৃতীয় বর্ণ ইকুয়াল টু বর্গের প্রথম বর্ণ। এবার কথা হচ্ছে স্যার বর্গের বর্ণ বলতে আমরা কি বুঝি? আমরা জানি যে বর্গীয় বর্ণ হচ্ছে পাঁচটি, তার মধ্যে ক, চ, ট, ত, প পাঁচটা বর্ণের জন্য অর্থাৎ পঁচিশটা বর্ণ আছে, ক, খ, গ, গ, উ। তাহলে আমরা যদি বর্গীয় বর্ণগুলো একটু লিখি, একটু ভালো করে খেয়াল করো, এরকম ভাবে ক, খ, গ, গ, উ, অর্থাৎ বর্গের এই যে পাঁচটা বর্ণ লিখছি এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে গ হচ্ছে তৃতীয় বর্ণ, ক হচ্ছে প্রথম বর্ণ। এবার সন্ধির ক্ষেত্রে মাথায় রাখতে হবে তোমাকে, বর্গের তৃতীয় বর্ণ যখন আসবে তৃতীয় বর্ণের পরিবর্তন হয়ে গ হয়ে যাবে ক। সেম ভাবে আমরা যখন বলি চ, ছ বর্গীয় জ, তাহলে বর্গীয় জ হচ্ছে তৃতীয় বর্ণ, এখানে চ হচ্ছে প্রথম বর্ণ, অর্থাৎ নিজন্ত যখন তুমি বিশ্লেষণ করতে যাচ্ছ নিজ যোগ অন্ত। সেম ভাবে বাকযন্ত্র গ হচ্ছে তৃতীয় বর্ণ, গয়ের জন্য এখানে কি হবে বলো তো দেখি, ক হবে, অর্থাৎ গয়ের পরিবর্তে হবে ক, বাক যোগ যন্ত্র। সেম ভাবে ষড়ানন, তার মানে হচ্ছে ট ঠ, ডয় শূন্য যখন আমরা বলি এইখানে এটার পরিবর্তে কি আসছে, ট আসছে। সেম ভাবে কৃদন্ত ত থ দ, আমরা জানি ত এর মধ্যে যখন আমরা হর্ষ চিহ্ন দিই সেটা খণ্ডত হয়ে যায়, অর্থাৎ যখন কৃদন্ত ভাঙতেছো তখন তোমাকে বিশ্লেষণ করতে হচ্ছে কৃত যোগ অন্ত।